আল্লাহর নবী সফরে গিয়েছেন, বাড়িতে একজন মহিলা আম্মা জান আয়েশার কাছে হায়েজের মাসআলা জিজ্ঞাসা করার জন্য এসেছেন। আল্লাহর নবীকে আম্মা জান আয়েশাকে আল্লাহর নবী প্রশ্ন করেছেন, তোমার বাড়িতে কোন মহিলা এসেছিল? আম্মা জান আয়েশা হাত দিয়ে দেখিয়েছেন, ওই যে খাটো মহিলাটা বাড়িতে এসেছিল। আল্লাহর নবী বললেন, আয়েশা, অন্তরে আল্লাহর ভয় করো। আল্লাহর রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম আমওয়ালিকুম। মুসলিম শরীফের বর্ণনা, তারগীব ও তারহিবের তেরোশো চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ কোন বান্দার চেহারা দেখেন না, আমওয়ালিকুম, আল্লাহ কোন বান্দার মাল দেখেন না, ওয়ালাকিন ইয়ানজুরু কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ মানুষের তাকওয়া দেখেন আর আল্লাহ মানুষের আমলগুলোকে দেখেন। চেহারা দেখেন না, মাল দেখেন না, আল্লাহ দেখেন আমাল কুলুবিকুম ও আমালিকুম, বান্দার আমল নামা দেখেন। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেশিরভাগ যুবকদের এই জবানের হেফাজত থাকে না। বর্তমান ইউটিউব এবং ফেসবুক হয়েছে জবান খেয়ানত করার সব থেকে বড় রাস্তা। একজন আরেকজনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করছে, একজন আরেকজন বিরুদ্ধে সব থেকে বড় মানহানি করছে। জবান দিয়ে কাউকে মানহানি, সুদ খান না, সুদ দেয় না আপনাদের দেশে? আল্লাহর নবী বলেছেন, ইন্নার রিবা তালাসাতু সাবউনা বাবান, সুদের গুনাহের দরজা হলো তিহাত্তরটি, সর্বনিম্ন দরজা হলো হুবান আইসারুহা আন ইয়ানকাহার রাজুলু উম্মাহ, সর্বনিম্ন দরজা হলো সুদখোর তার মাকে ধরলো, মায়ের সাথে জেনা করলো। তারপরে রসুল বলেছেন, নিঃসন্দেহে সব থেকে বড় সুদ হলো, সব থেকে বড় সুদ হলো ইন্না আরবার রিবা ইরদুর রাজুলিল মুসলিম, জবানের মাধ্যমে, কথার মাধ্যমে, হাতের মাধ্যমে মানুষের কোনো মুসলমানের ইজ্জত হানি করা মায়ের সাথে সত্তর হাজার বার জেনা করার চাইতে বড় গুনাহ হলো কোনো মুসলমানের ইজ্জত হানি করা। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নার রিবা ইরদুর রাজুলিল মুসলিম, কোন মুসলমান মানুষের বিনা কারণে তার ইজ্জত হানি করা, তার প্রেস্টিজ কনসার্টকে নষ্ট করে দেওয়া। বলেছেন মুহাম্মদ। সুনানে আবু দাউদ আঠাশশো একচল্লিশ নম্বর হাদিস, তিরমিজি হাদিস হাসান, আলবানী সহিহ বলেছেন, শুআইব আর নাও সহিহ বলেছেন, হাদিস তেরোশো আটষট্টি নাম্বার। তাহলে এই অত্র হাদিস দ্বারা বোঝা গেল ইজ্জত হানি করা যাবে না, জবানের কথা বলার ক্ষেত্রে অত্যন্ত সুন্দর করে রাখতে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তয়্যিবু, তুমি তোমার মুখকে মেসওয়াক দ্বারা পরিষ্কার করো, কারণ ইন্না ফি তুরুকুল কোরআন, মুসলমানদের মুখ হলো কোরআন বের হওয়ার সরাসরি রাস্তা, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আপনার মুখ দিয়ে কি বের হয়? কোরআন নাজিল হয়, কোরআন বের হয়। আপনি সব জবান দিয়ে মানুষের সাথে কথা বলছেন। মোমেন বেহুদা কথাও বলবে না, বেহুদা জেনার কথাও বলবে না। অথচ আমাদের যুবকেরা বন্ধুদের সাথে মিশে বিভিন্ন রকমের গীবত শেখায়াত করছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। এবার আমি পরের অংশ চলে যাব। আয়াত আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। আল্লাহ তাআলা বলেছেন প্রকৃত ইমানদারগণ তারা তাদের তারা তাদের ফুরুজিহিম হাফিযুন, তারা তাদের লজ্জা স্থানের হেফাজত করবে, গুপ্তাঙ্গের হেফাজত করবে। আপনার এলাকায় গুপ্তাঙ্গের হেফাজত মানে অর্থাৎ নিজের যৌবনকে সে কন্ট্রোল করবে, অর্থাৎ সে হস্তমৈথুন থেকে কন্ট্রোল করবে, অর্থাৎ সে ফেসবুকে, ইউটিউবে কিংবা গুগলের মধ্যে সার্চ বক্সে সে পর্ন ভিডিও থেকে নিজেকে হেফাজত রাখবে, অথবা ওই ব্যক্তি সব ধরনের জেনা এবং পাপের কাজ থেকে ফিরিয়ে রাখবে। আল্লাহ বলেছেন মোমেনদের একটি বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, একজন ইমানদার সে তার যৌনাঙ্গের হেফাজত করে চলবে। বলেন সুবহানাল্লাহ। আর যৌনাঙ্গের হেফাজত না করার পিছনে যুবকদের সব থেকে বড় যে ঘাটতিটা আছে, একজন পুরুষ কেন যৌবন হেফাজত করতে পারে না? সব থেকে বলেন তো দেখি, মানুষের যৌবনকে কন্ট্রোল করার তিনটি তিনটি অস্ত্র আছে। কয়টি অস্ত্র? প্রথম হলো যে ঘাটতি থাকলে যৌবন হেফাজত হয় না, যে ঘাটতি থাকলে যৌবন হেফাজত হয় না, সেটার প্রথম দিক কোনটা বলতে পারেন? তাকওয়ার অভাব। কিসের অভাব? তাকওয়া কাকে বলে? আল্লাহর ভয়কে বলে। সূরা ইউসুফের যদি আপনি চব্বিশ নম্বর অগাল্লাকাতিল আবওয়াবা ক্বালাত হাইতালাক, এখান থেকে যদি আপনি পড়েন, এখানে জুলাইখা এবং ইউসুফের কাহিনী বর্ণনা করা হয়েছে। আপনি যে তাকওয়া অর্জন করবেন নবীদের কাছ থেকে শিখবেন, কারণ নবীদের চাইতে তাকওয়াবান কোনো ব্যক্তি পৃথিবীতে নাই। ঠিক না ঠিক? ইউসুফ আলাইহিস সালাম যুবক ছিলেন। আল্লাহর নবী বলেছেন উসরিয়া লাইলাতান, আমি রাতের বেলায় মিরাজ করলাম, জান্নাতের মধ্যে যখন গেলাম একটা জান্নাতে আমি একটা সুন্দর ব্যক্তিকে দেখতে পেলাম। আমি বললাম জিব্রিল মান হাউলাইক, এই যে সুন্দর, যেই এত চমৎকার এত সুন্দর এই ব্যক্তিকে দেখতে পাই, তিনি কে? জিব্রিল বললেন তিনি হলেন ইউসুফ। এই দুনিয়ার ইউসুফ নবীর তিন ভাগের মাত্র এক ভাগ সুন্দর যদি গড়া, এই দুনিয়ার চাইতে আল্লাহর নবী ইউসুফ আরো তিন গুণ বেশি সুন্দর।
আল্লাহ ইউসুফকে এত মর্যাদা দিয়েছেন। কোরআন যদি কোনো রাষ্ট্রবিজ্ঞানের সূরা চান, রাষ্ট্রনীতির উপরে সূরা ইউসুফ, অন্য কোন নবীকে আল্লাহ এত মর্যাদা দেন নাই। আমার নবীর পরে রাষ্ট্রীয়ভাবে ইউসুফকে আল্লাহ তাআলা স্বপ্নের ব্যাখ্যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রথমে অর্থমন্ত্রী বানিয়েছেন, এরপরে আল্লাহ তাকে আজিজে মিশর, মিশরের রাষ্ট্র প্রধানের দায়িত্ব দিয়ে দিয়েছেন। আজিজে মিশর ছিলেন কে? ইউসুফ আলাইহিস সালাম। কিসের ব্যাখ্যার মাধ্যমে? স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে। আর মুমিনের স্বপ্ন এখন আছে না নাই? রসুল বলেছেন, মান রানি ফিল মানামি ফাকাদ রানি, কেউ যদি আমি রাসূলুল্লাহকে স্বপ্ন দেখে, সে আমি রসুলকে সত্যই স্বপ্ন দেখছে। ইন্না শাইতান লা ইয়াতাসাওয়ার, শয়তান আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধরতে পারে না। নিঃসন্দেহে যে আমাকে স্বপ্ন দেখলো, মান রানি ফিল মানামি ফাকাদ রানি, সেজন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলো। ফা ইন্না শাইতান লা ইয়াতাসাওয়ার, শয়তান আমার রূপ ধরতে পারে না, সে আমার নবীয়তির ছেচল্লিশ ভাগের এক ভাগ পেয়ে গেল। কার স্বপ্ন? মুমিনদের স্বপ্ন। আর নবীদের স্বপ্ন তো ওহী, জানেন না? আল্লাহর নবী সুম্মা সালাতিল লাইলে মাসনা মাসনা আউতির বিওয়াহিদা, আল্লাহর নবী দশ রাকাত নামাজ পড়লেন, এক রাকাত পড়লেন, আম্মা জান আয়েশার কোলে মাথা রাখলেন, আর ফজরের নামাজের জন্য অপেক্ষা করলেন। এবার আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামান্য একটু ঘুমান, আপনাকে ঘুম থেকে আমি জাগিয়ে দিই। আল্লাহর নবী বলেছেন, আয়েশা রে, আমাকে ঘুম থেকে জাগাবার প্রয়োজন পড়বে না। সাধারণ মানুষ ঘুমালে অজু নষ্ট হয়ে যায়, আর নবীরা ঘুমালে অজু নষ্ট হয়ে যায় না, কারণ নবীদের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ওহী হয়ে যায়। সাধারণ মানুষের স্বপ্ন তো ওহী নয়। এজন্য বুজুর্গের নামধারী শয়তান স্বপ্ন দেখেছে, দেওয়ানবাগের মতো ভণ্ড স্বপ্ন দেখার দাবি করেছে, কাদিয়ানির মতো ভণ্ড স্বপ্ন দেখার দাবি করেছে। এরা ভণ্ড, কারণ তাদের স্বপ্ন কোনো দলিল নয়, কোনো বুজুর্গের স্বপ্ন দলিল নয়। স্বপ্ন দলিল হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। ক্লিয়ার না আনক্লিয়ার? যুবকদের তাকওয়ার অভাব। ইউসুফ আলাইহিস সালাম যুবক, জুলাইখা নামটা তাফসিরে রয়েছে, তাফসিরে ভগবীতে রয়েছে, জারির তাবারিতে রয়েছে, ইমামে আলুসি বাগদাদি তাফসিরে রুহুল মাআনিতে এনেছেন। ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন, জুলাইখা তার পালক মা ছিলেন। কি মা ছিলেন? পালক মা। পালক মাকে বিয়ে করা জায়েজ। পালক মাকে বিয়ে করা কি? অনেকেই বাচ্চাকে দত্তক রাখে, রাখে না? নিজের সন্তানের মতন বন্টন ওই দত্তক পালক সন্তানকে দেন, এটা হারাম কবিরা গুনার অন্তর্ভুক্ত। নিজের সন্তান যদি না থাকে, আপনার হক আপনার ভাইয়ের, মানে ভাইয়ের ছেলে মেয়েদের আছে, তারা আপনার থেকে বেড়াদারানি হক পরিপূর্ণতা পাবে। এই হককে না ঠকিয়ে অনেকে পালক পুত্রের নামে সাপকাউলা করে দেয়, তুই মরেই জাহান্নামে ঢুকবি।
তুই মরেই জাহান্নামে ঢুকবি। পালক পুত্র আপনার ঐচ্ছিক কিছু পাবে, এটাকে হেবা বলে। আপনি কিছু তাকে এমনিতেই দিলেন, এটুকুই পাবে। পালক পুত্রের সাথে বিয়ে করা, পালক পুত্রের বউকে বিয়ে করেছেন মোহাম্মদ। যায়েদ ইবনে হারেসা আমার নবীকে বাপ ডাকতে চাইলেন, আল্লাহ আয়াত নাজিল করলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়। যায়েদ ইবনে হারেসার বউকে আমার নবী বিয়ে করে প্রমাণ করেছেন পালক পুত্র কখনো নিজের পুত্র হতে পারে না। এই মাসালা বলার জন্য আমি এখানে বসিনি, আমি আলোচনা অন্য একটা বিষয় আনতে চাচ্ছিলাম। কথা বুঝতে পারছেন কিনা? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসুফ, ইউসুফের পালক মা ছিলেন জুলাইখা। যখন ইউসুফ বড় হলেন, ইউসুফ অত্যন্ত সুন্দর, চমৎকার, ছোটবেলা থেকেই বুদ্ধিদীপ্ত। ইউসুফ আলাইহিস সালামের আল্লাহ পরীক্ষা নিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম যখন জুলাইখার ঘরের মধ্যে গিয়েছেন, ঘরের মধ্যে অনেকগুলো দরজা থাকে, কামরা থাকে। ইউসুফকে জুলাইখা একটা নির্জন জায়গায় ডেকেছেন। ইউসুফ আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, কোনো বিপদে পড়বো নাকি। একটু পরেই জুলাইখা বলল, ইউসুফ তোমাকে আমি বড় হুব করি, মহাব্বত করি। আল্লাহ কোরআনে বলেছেন কাদ শাগফাহা হুব্বা, ইউসুফের প্রতি সে গভীর প্রেমাসক্ত হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, জুলাইখা তুমি কি আল্লাহকে ভয় করো না? তখনও জুলাইখা ঈমান আনে নাই, তিনি আমন মূর্তির ইবাদত করত। তিনি একটি কাপড় দিয়ে আমন মূর্তির চোখকে ঢেকে দিয়েছে। এবার জুলাইখা বলেছে, ইউসুফ আর কোনো চিন্তা নাই, আমি আমার রবের চোখটাকে বন্ধ করে দিয়েছি, এখন আর কোনো সমস্যা নাই। ইউসুফ বলল, জুলাইখা আমি যেই রবের কথা বলেছি, আমার রব তো তোমার মতন ঠুনকো কাপড় দিয়ে তাকে বন্ধ করা যায় না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। পূর্ব থেকে পশ্চিমে যেই দিকে তোমার মুখ ফিরাও না কেন, আল্লাহ বলেছেন সেই দিকে আমি আল্লাহর চেহারা আছে। সূরা বাকারার একশো পনেরো নম্বর আয়াত। ইউসুফ বলল, শিমালে, জুনুবে, মাশরিকে, মাগরিবে, পূর্বে, পশ্চিমে, ইস্ট, ওয়েস্ট, সাউথ কিংবা নর্থ, তুমি যেদিকেই তোমার লুকআউটটা দাও না কেন জুলাইখা, সেই দিকেই আমি আল্লাহর চোখের নিয়ন্ত্রণ আছে।
এবার জুলাইখা বলল, কোনো কিছুকে বুঝি না। লিকমিসিন কুদ্দা, ইউসুফ আলাইহিস সালামকে পিছন থেকে টেনে ধরলেন। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যখনই কোনো মুমিন বিপদে পড়ে যায়, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, যখনই কোনো ইমানদার বা কোনো ব্যক্তি যখন বিপদে পড়ে আমি আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে ডাকে, ফাইদা হুম মুবসিরুন, আমি আল্লাহ তাআলা তাকে হেদায়েতের জন্য দুইটা চোখকে খুলে দেই। ইউসুফ যেই মাত্র বলেছে আল্লাহ আমাকে রক্ষা করো, ইউসুফ অন্য কোনো কিছুর কাছে ক্ষমা চাইনি। ইউসুফ নবী বলেছেন, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, আমাকে সম্মানিত করো। আমি সেই ইউসুফ, আঠারো বছর জেল খাটা ইউসুফ, আমি সেই ইউসুফ ছোটবেলায় মাকে হারিয়েছি, আমার ফুপু ফাইকে আমাকে লালন পালন করেছে, আমার ফুপুকে হারিয়েছি। আমি সেই ইউসুফ ভাইরা হিংসা করে আমাকে কুয়োর মধ্যে ফেলে দিয়েছে, আমি সেই ইউসুফ কূপের মধ্যেও আমি তোমার সন্তুষ্টি কামনা করেছি। আমি সেই ইউসুফ লোকেরা আমাকে পিটিয়ে পিটিয়ে মিশরের দরজায় আমাকে দাস হিসেবে ব্যবহার করেছে। জিব্রাইল বলেছে, ইউসুফ এই মাত্র তোমাকে লোকেরা খরিদ করেছে, এমন একদিন আসবে তুমি তামাম পৃথিবীর সব লোকদের খরিদ করবে। আল্লাহ আমি তোমার কাছে কিছু চাই না, তুমি যদি আমাকে বিপদে পেলে তুমি যদি খুশি থাকতে পারো, আমি আল্লাহ তোমার সিদ্ধান্ত খুশি। এবার জিব্রাইলকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন, যা জিব্রিল আমার ফেরেশতা হয়ে আমার নবী ইউসুফকে জুলাইখা থেকে তুমি রক্ষা করে দাও। কাতাইয়ে সিজিল্লিল কুতুব, একটা পৃষ্ঠার উপর আর একটা পৃষ্ঠা যেমন ভাঁজ করে, মুহূর্তের মধ্যে দরজাগুলো খুলে গিয়েছে আর ইউসুফকে টান দিয়ে বের করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। আর তখন জুলাইখার যে স্বামী কিতফির, হাদিস এসেছে কিতফির বা পুথিভার বাংলায় যদি আমরা বলি, সে তখন উপস্থিত হয়েছে। তখন ইউসুফকে বলেছে, ইউসুফ তুমি যদি আজকে সাক্ষ্য প্রমাণ করতে না পারো তাহলে আমার তরবারি দিয়ে তোমার ফয়সালা হবে। ইউসুফ বলল, আমি কাকে সাক্ষ্য নেই, আমার তো একমাত্র মহান পরওয়ারদিগারের সাক্ষী ছাড়া আর কোনো সাক্ষী নাই। তখন ফেরেশতা জিব্রাইল তাকে ওহী করলেন, বলো ওই যে জুলাইখার যে চাচাতো বোনের ছেলে আছে তাকে, সে তোমার সাক্ষ্য দেবে, তুমি বাচ্চাটাকে ডাক দাও। তখন উপস্থিত সবাই হাসলো আর বলল, এই ছয় মাস তিন মাস চার মাসের বাচ্চা কি কথা কইতে পারে? তখন বলল, তুমি বলো তো আমি কে? তখন সে বলল, একত্ববাদী রবের কসম, ইউসুফ জামাটা যদি পিছন দিক থেকে ছেঁড়া হয় ইউসুফ নির্দোষ, আর জামাটা যদি সামনের দিকে ছেঁড়া হয় তাহলে জুলাইখা দোষী।
এই বাচ্চাটার কথা শুনে জুলাইখা নিজেও অবাক এবং উপস্থিত জনতা অবাক, জুলাইখার প্রাক্তন স্বামী পুতিবারও অবাক। অতঃপর জামাটা চেক করা হলো, পিছন থেকে ছেঁড়া না, ছেঁড়া ছিল, সামনের থেকে ছেঁড়া ছিল না। তখন জুলাইখার স্বামীর বুঝবার কোনো উপায় আর নেই যে এইখানে সাইয়্যেদানা ইউসুফ আলাইহিস সালাম একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিষ্পাপ। ইউসুফ আলাইহিস সালাম মেয়েদের হাত থেকে বাঁচার জন্য তিনি দোয়া করলেন, আল্লাহ আমাকে তুমি মেয়েদের এই ফিতনা থেকে বাঁচাও, মেয়েদের ফিতনার চাইতে আমি জামিরা কারাগারের কারা প্রকোষ্ঠে থাকবো, তবে মেয়েদের ফিতনার সম্মুখীন আমি হব না। ইন্না কায়দাকুন্না আযীম, কারণ নারীরা বড় কূটনীতিক বাজ। আল্লাহ ইউসুফের দোয়া করলেন, তাকে জামিরা কারাগারে সাত বছর থেকে তেরো বছর কারা প্রকোষ্ঠে রইলেন। ইতিমধ্যে ইউসুফকে আল্লাহ এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর জেলখানার মধ্যে আল্লাহ তাকে নবীয়তি প্রদান করলেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন তো তাকওয়ার ঘাটতি। আর আমরা চোখ পেলেই সেদিকে তাকাই, আমরা মনে করি চোখের মনে হয় কোনো নিয়ামত আল্লাহর দরবারে যাবে না। অবশ্যই যাবে। আল্লাহ বলছেন কুদ্দু আবসার, যুবকরা যুবতীরা দৃষ্টিকে নিম্নগামী করো, যালিকা আজকা লাহা, এটা তো পবিত্রতম কাণ্ড। তাকওয়া নাম্বার দুই, তাকওয়ার পয়েন্ট নাম্বার দুই। বলেন তো এই পৃথিবীতে একজন ব্যক্তি যে আমার নবীর সব হাদিস মুখস্থ করেছে, তার নাম কি? আব্দুল্লাহ ইবনুল মুবারক। যারা আমার পুরানা শ্রোতা তারা সকলেই জানে মুবারক। তাকে বলা হয় হাকামুল হাদিস। তিনি ইমাম বুখারীর উস্তাদ ছিলেন। তিনি দেড় লক্ষ হাদিস, দেড় লক্ষ ছাত্র, এরকম ইমাম বুখারীর মতো আড়াই থেকে তিন লক্ষ ছাত্রের প্রোডাক্ট করেছেন। বিশিষ্ট তাবে তাবাই, আমিরুল মুজাহিদিন, তিনি ওই যুগের সব থেকে বড় যোদ্ধা ছিলেন। তার চাইতে শানিত তরবারিতে অন্য কেউ ইবনুল মুবারকের স্থলাভিষিক্ত রিপ্লেসমেন্ট কোনো ব্যক্তি ছিল না। তিনি আব্দুল্লাহ ইবনুল মুবারক। ইবনুল মুবারকের বাবার নাম ছিল মুবারক, নাকটা ছিল থেবড়া, চুল ছিল কোসকানো। এমন ব্যক্তিকেও আল্লাহ তাআলা কোরআনে সম্মান করে নাই, যেমন লোকমানকে। লোকমানের ওসিয়ত আছে না? লোকমান আলাইহিস ওয়াসাল্লামের নামটা কোরআনে নিয়েছেন। তেরো নম্বর সূরা, সূরা লোকমানে আল্লাহ তাআলা লোকমানকে সম্মানিত করার জন্য একটি সূরা স্বতন্ত্র নাজিল করেছেন। লোকমান আলাইহিস ওয়াসাল্লাম নাকটা ছিল থেবড়া, লোকটা ছিল বেটো, চুলগুলো ছিল আফ্রিকান লোকদের মতো কুকড়ানো। আল্লাহর কাছে সাদার উপর কালোর কোনো প্রাধান্য নাই। আমার অনেক যুবকেরা বিয়ে করতে গেলে আগে সুন্দরী মেয়েদেরকে খোঁজে, কিন্তু গুণবতী কালো মেয়েদেরকে আমার যুবকেরা খোঁজে না। আর আমার নবীর এগারোটা স্ত্রীর ভিতরে দশজন স্ত্রী কিন্তু তেমন সুন্দর নয়, একমাত্র আয়েশা সিদ্দিকা আর সাফিয়া রাদিয়াল্লাহু আনহা ছিলেন বিশ্ব সুন্দরী। একটু জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালারা সৌন্দর্যের প্রাধান্য দেয় না, আল্লাহওয়ালারা কালোর প্রাধান্য দেয় না, আল্লাহওয়ালারা অবশ্যই তাকওয়ার প্রাধান্য দেয়। ইবনুল মুবারকের মুবারক ছিলেন কালো, তিনি একটি আফ্রিকার একটা জায়গায় প্রদেশে তিনি আঙ্গুর ফলের চাষাবাদ করতেন।
ওই গভর্নর এসে বলল, মুবারক, আমাকে একটু আঙ্গুর ফল দাও। আঙ্গুর ফল দিলেন, প্রথমবার টক হলো। আবার দ্বিতীয়বার বলেন, আবার আঙ্গুর ফল দাও। দ্বিতীয়বার আবার আঙ্গুর ফল দিলেন, দ্বিতীয়বারের আঙ্গুর ফলটা আরো টক হলো। তৃতীয়বার আবার আঙ্গুর ফল আনো, গ্রেপস ঈশ্বর, তৃতীয়বারের আঙ্গুর ফলটাও আরো বেশি টক। এবার গভর্নর রেগে গেল। এবার মুবারক উত্তর দিলেন, আপনি তো আমাকে এই বাগান পাহারা দেওয়ার জন্য বলেছেন, আঙ্গুর ফল খেয়ে তো টেস্ট করতে দেখেন নাই, কারণ আমার মালিকের ভৃত্য হয়েছি, আমি আমার মালিকের আনুগত্য করছি, আমি মালিকের কোনো রকম নাফরমানি করছি না। এবার ইবনুল মুবারকের পিতা মুবারক এর কথা শুনে গভর্নর আশ্চর্য হয়ে গেলেন। অনেক দিন পরে গভর্নর চলে গেলেন। কিছুদিন পরেই গভর্নর তার সাথে মাসোয়ারা করার জন্য এলেন। তিনি বললেন, মুবারক, আমি তোমার সাথে মাসোয়ারা করার জন্য এসেছি, কি মাসোয়ারা করবেন? আমি আমার মেয়েকে বিয়ে দিব, কার সাথে বিয়ে দেব? এবার মুবারক বলল, আপনি যদি কোনো বড় লোক দেখে, টাকা পয়সা দেখে বিয়ে দেন, তাহলে আপনি কোনো খ্রিস্টানদের দেখে বিয়ে দেন। খ্রিস্টানরা আভিজাত্য বড় লোকটাকে পছন্দ করে, তাদের প্রচুর অর্থ দরকার পড়ে। আপনি যদি বংশ গৌরব দেখে বিয়ে দেন, আপনি কোনো পৌত্তলিক মাজুস হিন্দুদের কাছে বিয়ে দিয়ে দেন, কারণ হিন্দুরা বংশের খুব গৌরব করে, এই জন্য কায়স্থ শুদ্ধ আছে না নাই। আর আপনি যদি কোনো ইহুদি দেখে, সৌন্দর্যের পূজারী দেখে বিয়ে দেন, আপনি ইহুদির কাছে বিয়ে দেন, কারণ পৃথিবীতে ইহুদির চাইতে সুন্দর সুন্দরী পৃথিবীতে অন্য কোনো মানুষ নাই। লাআল্লাকুম তাত্তাকুন। আর যদি আপনি তাকওয়া দেখে, আল্লাহর ভয় দেখে, নামাজ দিয়ে, রোজা দিয়ে, হজ দিয়ে, যাকাত দিয়ে, আল্লাহর ভয় দেখে যদি কাউকে বিয়ে দেন, তাহলে আপনি মুসলমানের কাছে বিয়ে দেন। এবার গভর্নর বলল, মুবারক, আমি তোমার চাইতে এত বড় তাকওয়াবান, তোমার চাইতে এত বড় আল্লাহওয়ালা লোক আমি আমার তামাম দুনিয়ার কোনো জায়গায় দেখি নাই। আমি সিদ্ধান্ত নিয়েছি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দেব। এবার মুবারক বলল, শুধু আমার সিদ্ধান্ত দিলেই হবে না, আপনার মেয়েকে গুণবতী হতে হবে। একজন পাত্রীর বিয়ে করার পূর্বে পাত্রীর মধ্যে বারোটা গুণ দরকার আছে, আট দশটা গুণ দরকার আছে। দরকার গুণগুলা কি? আপনি যখন কোনো পাত্রীকে দেখতে যাবেন, এক নিঃশ্বাসে বলবেন তোমার কি কি গুণ আছে। সে যদি বলে আমি তওবা করি, রুকু করি, সেজদা করি, নামাজ পড়ি, তাহলে বুঝবেন আপনার পাত্রী ভালো আছে। যদি এক সন্দেশে বলতে পারে তাইবুন আল আবিদুন সাইহুন রাকিউন সাজিদুন আল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি তওবা করবে, রুকু করবে, সেজদা করবে, সৎ কাজের আদেশ করবে, মসজিদমুখী হবে, আল্লাহমুখী হবে এবং জুহুদ করবে, পর্দার হেফাজত করবে, এই ব্যক্তিকে আপনি বিয়ে করতে পারেন। মোবারক বলল, এই গুণ যদি আপনার মেয়ের মধ্যে থাকে করব। এবার মোবারকের কথা শুনে ওই মেয়েটি বলল, বাবা, আমি কোনো তাকওয়াবান পুরুষ ছাড়া অন্য কাউকে বিয়ে করব না। এবার দুজনের বিয়ে হলো। বিয়ের ফলে তাদের ওরস থেকে যে সন্তান হলো, তিনি হলেন আমিরুল মুমিনিন মাকামুল হাদিস আব্দুল্লাহ ইবনুল মুবারক। সুবহানাল্লাহ। একটা তাকওয়া আর তার ফল দেখেন কত সুদূর প্রসারী। একটা তাকওয়া আর তার ফল কত সুদূর প্রসারী। আর আপনার তো সেই তাকওয়াই নেই।